Hello guys, welcome back to my YouTube channel. আজকে আপনাদের একটা আরেকটা নার্সারি দেখাবো, Cooch Behar home garden nursery. তো আগে নার্সারির ওভারভিউটা আগে দেখাই। বিভিন্ন রকম ফল ফুল, ক্যাপসিকাম, বিভিন্ন গাছের সম্ভার, বোগেনভিলিয়া, এই সমস্ত কিছু নিয়ে এই নার্সারির সম্ভার। তো আগে আপনাদের ইনডোর প্ল্যান্টের কিছু কালেকশান আছে এই নার্সারিতে, সেগুলো দেখাই। ইনডোর প্ল্যান্টগুলো কী কী আছে, ইনডোর প্ল্যান্টের কালেকশানগুলো আগে দেখুন। এগুলো ইনডোর প্ল্যান্ট। আপনাদের যাদের যাদের পছন্দ, যদি কোনোটা পছন্দ হয়ে থাকে সেটা স্ক্রিনশট নিয়ে এসে এখানে নার্সারিতে দেখালে দেখিয়ে নিয়ে যেতে পারবেন। গাছগুলো বেশ সুন্দর চেহারার। আমি আবারও সবাইকে বলবো, বাগান করুন, গাছ লাগান, খুবই প্রয়োজন এখন আমাদের এই গাছের। এই দেখুন থোকায় থোকায় ধরে আছে। দাদা বলছি এটা কি চেরি? ওই যে লাল লাল চেরি?
কোরাল বেরি বলে, অডেসিয়া বলে, কোরাল বেরি বলে, ইনডোর প্ল্যান্ট এটা।
ও কোরাল বেরি। এটা কি মিষ্টি না টকটা?
এটা খাওয়াটা অর্নামেন্টাল, শোয়ের জন্য।
ও আচ্ছা আচ্ছা, কোরাল বেরি চেরি। এটা খেতে ভালো লাগবে না বলে দিলেন। জাস্ট আপনাদের যাদের মোটামুটি একটু মনে হয় যে না একটু শুধু ডেকোরেশন করবেন, থোকায় থোকায় ফল ধরবে। ইনডোর প্ল্যান্টের কালেকশন এগুলোই মোটামুটি। এইবার বাইরের দিকটায় আসি। বাইরের দিকটায় আপনাদের দেখাই কি কি আছে। প্রথমে এখানে ভালো জিনিস দেখাই যেটা অন্যান্য নার্সারিতে পাইনি, ক্যাপসিকাম। দেখুন ধরে আছে গাছে, লাল কালারের ক্যাপসিকাম।
গাছে প্রচুর ধরে আছে, প্রতিটা গাছে একটা দুটো এরকম। যারা ফল দেখে নিয়ে যেতে চান ক্যাপসিকাম, তারা নিয়ে যেতে পারেন। দেখাই এই দিকটায় যারা বাড়িতে গেট করে গেটের মধ্যে বিভিন্ন ফুল গাছ সাজিয়ে দেন, এরকম যারা গেটের মধ্যে, তো এখানে অলরেডি লাগানো আছে। এই জুইয়ের ভ্যারাইটিটা যেটা আপনাকে আগের ভিডিও দেখিয়েছিলাম, এটাও আপনারা করতে পারেন, বা বোগেনভেলিয়াকেও এইভাবে তুলে দিতে পারেন ওপরে সামনে গেটে। গাঁদা ফুল, এই ক্যাপসিকামগুলো দেখুন, বোগেনভেলিয়ার অনেক কালার আছে। এইগুলো কি গাছ?
এটা পনসেটিয়া, পনসেটিয়া।
হ্যাঁ, আচ্ছা, পনসেটিয়া। এই গাছটি আমারও দেখা নেই, আগে প্রথম দেখলাম। মানে ফুল,
ওটা শীতের দিনে পাতা হয়, লাল পাতা হয়।
আচ্ছা আচ্ছা, এক ধরনের পাতাবাহার টাইপের।
এটা পেরেনিয়াল প্ল্যান্ট, শীতের সময় পাতা হবে, বর্ষার সময় এমনি নর্মাল থাকবে।
আচ্ছা, শুধু শীতকালই পাতাটা হয়। আর এই দেখুন একটা সুন্দর ফুল গাছ, ফুলটা ধরে আছে, অসাধারণ কালার এটার। মাল্টি কালার বোগেনভেলিয়া আছে এখানে, পিঙ্ক আর সাদা কালারের দুটো মিলিয়ে। ঝাউ গাছ, ঝাউ গাছ যদি লাগে ঝাউ গাছে নিয়ে যেতে পারেন। ওপারে লেবু গাছ দেখাচ্ছে, এখানে জবা কিছু আছে, তার মধ্যে এই একটা জবা ফুটে আছে। জবা গাছও লাগলে আপনাদের এখানে জবা গাছও কিছু আছে যেগুলো দেখালাম। আর এই একটা সুন্দর ফুল, কালারটা দেখুন শুধু, অসাধারণ কালার, দেখতে খুব সুন্দর ফুলটা। আর এই পারে যেগুলো আছে সেগুলো দেখাই এবার আপনাদের। সকাল সকাল প্রচুর রোদ, প্রচুর গরম, এই গরমের মধ্যেও আপনাদের জন্য ভিডিওটা করছি। তো অবশ্যই প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিকে লাইক করুন এবং শেয়ার করুন। আপনাদের বন্ধু বান্ধব পরিচিত যাদের, যারা গাছ ভালোবাসেন তাদেরকে শেয়ার করবেন, অনুরোধ রইল। তো আপনারা বাড়িতে বসেই যেন সমস্ত নার্সারির সমস্ত কী কী গাছ আছে সেগুলো দেখতে মানে দেখতে পারেন, তার জন্যই আমার এই ছোট্ট প্রয়াস।
গাছকে ভালোবাসুন, গাছ কিনুন। যে সমস্ত নার্সারির ভিডিওগুলো দিচ্ছি তার মধ্যে যার যার যে গাছগুলো পছন্দ হয় সেগুলো যাতে বাড়ি থেকে দেখেই আপনারা পছন্দ করে এসে যাতে নিয়ে যেতে পারেন এবং যাতে টাইম নষ্ট না হয় আপনাদের। তো কী কী গাছ আছে মোটামুটি দেখালাম, খুব বেশি বড় নয়, মোটামুটি মাঝারি সাইজের নার্সারি। তো এই মোটামুটি কালেকশন। আরেকটা জিনিস দেখাই আপনাদেরকে, রুদ্রাক্ষের গাছ। রুদ্রাক্ষের গাছটা আপনারা আগে কোথাও দেখেননি। রুদ্রাক্ষর গাছটা আমি এখানে একটা দেখলাম, এই যে এটা রুদ্রাক্ষ, ফুল ধরে আছে। তো এই ধরনের আনকমন গাছ যাদের লাগবে, এই রুদ্রাক্ষ, এই ধরনের আনকমন গাছও যদি আপনারা চান এখানে পাবেন। রুদ্রাক্ষের গাছ, রুদ্রাক্ষের ফুল ধরে আছে। বিভিন্ন পেয়ারা গাছও আছে এখানে। তো এইটাই মোটামুটি এই নার্সারিতে আপাতত এইটুকুই কালেকশন দেখলাম। এখানেও প্রচুর আরও গাছ আছে, অনেক কিছু গাছ যেগুলো নামও জানি না আমি। আপনারা যদি কোনোটা ভিয়েতনাম সুইট মালটা, এবং ভিয়েতনামের এটা সত্যি, এই ভ্যারাইটিটা সত্যি মিষ্টি হয়, আপনারা চাইলে নিতে পারেন এটা। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। তো এটা লোকেশান, আগে লোকেশানটা বলে দিই, নিচে কন্ট্যাক্ট নাম্বারও দিয়ে দেবো। আপনারা রামভোলা স্কুলের পাশ দিয়ে যে রাস্তাটা চলে এলো সেটা দিয়ে বাঁধ ক্রস করে কিছু দূর এগিয়ে হাতের ডানাতে গলিতে পড়বে। তো আমি কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, আপনারা যোগাযোগ ফোনে যোগাযোগ করে আপনারা আসতে পারেন। কিছু রেডি গাছও যদি চান, এরকম টবের মধ্যেও কিছু রেডি গাছ আছে, ছোটো ছোটো টবে বসানো। তো গাছ লাগান, আবারও রিকোয়েস্ট করবো সবাইকে, গাছকে ভালোবাসুন, গাছ লাগান, পরিবেশ বাঁচান। ধন্যবাদ শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য।